সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুফাসসিল ইসলাম সাহেব একটি চিন্তাধারা মানুষের উপর থুপে দেওয়ার জন্য চেষ্টা সাধনা করে চলেছেন। আসুন তার এই নোংরা যে কনসেপ্ট কোরআনের ব্যাপারে প্রথমে শুনে নিই এবং কোরআন কি তার উত্তর দেয়। মুফাসসিল ইসলাম সাহেব তিনি বলেছেন, today or tomorrow you will be sure that the Quran was revealed to a particular person. No, rather it is a collection of ancient manuscripts from different eras and regions, or a collection that was slowly completed over centuries. By the tenth century, this process was completed. It is one of the divine monotheistic beliefs. Mufassal সাহেব বলেছেন। বাংলা হলো, আজ বা আগামীকাল আপনি নিশ্চিত হবেন যে কোরআন কোনো এক বিশেষ ব্যক্তির উপর অবতীর্ণ হয়নি, বরং এটি বিভিন্ন যুগ ও অঞ্চলের প্রাচীন পাণ্ডুলিপির বা একটি সংগ্রহ যা শতাব্দী ধরে ধীরে ধীরে একত্রে সংকলিত হয়েছিল। দশম শতাব্দীর দিকে এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। এটি ঐশ্বরিক একেশ্বরবাদী বিশ্বাসের একটি মুফাসসিল ইসলাম সাহেবের দৃষ্টিতে। এবার আসুন তার, আমি অবশ্য এক সময় তার সাথে ডিবেট করার জন্য সময় ব্যয় করেছি, কিন্তু উনি এত বড় একজন ফলসফাকারক এবং এত বড় একজন কথক, যে লোকটি কোরআন পড়তে জানে না, কোরআনের ব্যাপারে কোনো ধারণাই নেই। ঠিক যেমন ডাক্তার জাকির নায়েক কোরআন পড়তে জানে না, আরবি তার ভাষাও না, হিন্দি ভাষার একজন ব্যক্তি উইলিয়াম ক্যাম্পবেলের সাথে ডিবেট করছে কোথায়? একটি সাজানো নাটক তৈরি করে যে কোরআনে ভুল আছে, গ্রামারের ভুল আছে। দুজনই কিন্তু আরবি জানে না। আর সেটি ইন্ডিয়াতে বসে করেনি, কারণ জানে ইন্ডিয়াতে বসে করলে সেখানে এদের বাঁচা মুশকিল হয়ে যাবে। আমেরিকাতে কোটি কোটি টাকা খরচ করে রাতারাত্রি ফেমাস হয়েছে পুরা পৃথিবীতে। তো মুফাসসিল সাহেবকে আমাদের বাঙালিদের অনেকেই জানেন, যেমন গালিবা সেফুদাকে অনেকেই জানেন, একসময় আসাদ পং পংকেও অনেকে জানতেন।
তো এরা একটা সময় আসে, আবার নিভে যায়। জাকির নায়েক যেমন এখন নিভে গেছে। এমনকি পাঁচ নম্বর সূরা আল মায়েদা তেত্রিশ নম্বর আয়াত মতে ভারত থেকে বিতাড়িত হয়েছে, সৌদি আরবে জায়গা হয়নি, এখন মালয়েশিয়াতে থাকে। এখন আসুন, মুফাসসিল সাহেব তো আমাকে কথাই বলতে দিচ্ছিলেন না সেই সময় যখন তার সাথে এই ডিবেটে আমি অংশগ্রহণ করি। পৃথিবীতে সর্বপ্রথম quran কিভাবে আসলো, এটি quran এর কাছে আমাদের প্রশ্ন। quran এর পূর্বে কি এই পৃথিবীতে অন্য কোনো গ্রন্থ ছিল? এর উত্তরে quran কি বলে প্রথমে আমরা সেটি জানব, এবং এই উত্তরগুলো জানলে আপনারা জানতে পারবেন যে মুফাসসিল ইসলামের কথাগুলি কতটা গার্বেজ মার্কা কথা, যেগুলি একটি গার্বেজেও রাখা যাবে না। একটু জ্ঞান তার কাছে quran এর ব্যাপারে নেই, ঠিক যেভাবে আসাদ নূরের কাছে নেই, আব্দুল্লাহ আল মাসুদ সাহেবের কাছে নেই, লোপা রহমানের কাছে নেই, তাসলিমা নাসরিনের কাছে নেই, আসিফ মহিউদ্দিনের কাছে নেই। এরা সবাই ইতিহাস নিয়ে খুব ঘাটাঘাটি করেছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই যে তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যত হাদিস এবং ইতিহাস রয়েছে সেগুলি পড়ে তারা সেগুলিকেই ঘষা মাজা করে পৃথিবীতে জীবন কাটাচ্ছে। পৃথিবীতে সর্বপ্রথম quran কিভাবে আসে এবং quran এর পূর্বে কোনো গ্রন্থ ছিল কিনা বা জ্ঞানের কোনো উৎস ছিল কিনা, ছেচল্লিশ নম্বর সূরা আল কাহফের আল আহকাফের চার নম্বর আয়াতে তার উত্তর রয়েছে। quran নিজে উত্তর দিচ্ছে, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এখানে বলা আছে তুমি বলে দাও, রিডার দি quran, তাকে বলা হচ্ছে তুমি বলে দাও, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিস সৃষ্টি করে ফেলেছে কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো মোফাসসিল ইসলাম সাহেবের কাছে আমার এই চ্যালেঞ্জ আগেও ছিল এবং ওনার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত উনি এবং ওনার যত সাপোর্টার রয়েছে দেখাতেই পারবেন না যে কোনো একটি গ্রন্থ বলবে যে আমি quran এর পূর্বেকার গ্রন্থ, এবং আমার ভিতরে যে জ্ঞানের বিবরণ রয়েছে সেটি quran এর পূর্বেকার।
আবার যদি আমরা সাতান্ন নম্বর সূরা আল হাদিদ এর পঁচিশ নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা জানতে পারব, সেখানে বলা হচ্ছে এই পৃথিবীতে যতগুলি পৃথিবীতে যতগুলি কি আসছেন, যতগুলি নবী এসেছেন এবং যতগুলি রাসূল এসেছেন, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের যখন আমরা পঁচিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে আল্লাহ বলছেন যে লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? তাদের সকলের সাথে, এই আয়াতের ভিতরে বলা হচ্ছে তাদের সকলের সাথে আল্লাহ বলছেন, লোহা নিয়ে কিছু কথা বলার পরে তারপরে বলা হচ্ছে প্রত্যেকটি রাসূলের সাথে আল্লাহ যে জিনিসটি দিয়েছেন সেটি হলো, এখানে পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনা আল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু ওয়া রুসুলাহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। তো এখানে বলা আছে লাকাদ আরসালনা রুসুলানা, অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে পাঠিয়েছি বিল বাইয়িনাত, বয়ানের আয়াতের সাথে, ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, এবং তাদের সকলের সাথে নাজিল করেছি এই লিখিত আল কিতাব। আর এই লিখিত আল কিতাব দুনিয়ার শুরু থেকে এর পূর্বে কোনো কিতাবও ছিল না, জ্ঞানের উৎস ছিল না। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। তো সকল নবীদের কাছেও আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই লিখিত আল কিতাব দিয়েছেন। মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফয়সালার জন্যই আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে বিশেষ খবরদাতা সকল নবীদেরকে পাঠিয়েছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা বিল হক, আর তাদের সকলের সাথে লিখিত একটি কিতাব সত্য সত্যই নাজিল করেছি।
তো মুফাসসিল সাহেবের যে দাবি, সেই দাবি এই আয়াত থেকেও কান্ডেম। আবার যদি আমরা উনষাট নম্বর সূরা আল হাশরের একুশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আর আমি যদি এই quran কোনো পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে তুমি দেখতে পেতে আল্লাহ তাআলার ভয়ে ভীত অবস্থায় পাহাড় ফেটে যেত। মানুষের জন্য এই উপমা দিলাম যেন তারা চিন্তা করে দেখতে পারে। আবার উনিশ নম্বর সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই লিখিত আল কিতাবের মধ্যে ইব্রাহিমের কথা উল্লেখ রয়েছে। ইব্রাহিম তো সত্যবাদী নবী, এ কথা সত্য সুনিশ্চিত। তো এটি একুশ নম্বর সূরা আল আম্বিয়া দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। তাহলে তোমরা কি মোটেই বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো মুফাসসিল সাহেব মূলত নিজের বুদ্ধি বিবেচনা কখনো কাজে লাগাননি, আর না লাগানোর কারণে তিনি প্রত্যেকটি সেক্টরে ধরা খান। তো প্রত্যেকটি মানুষের দিকে আল্লাহ কি কি বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম, লাকাদ আনজালনা ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত আল কিতাব নাজিল করেছি। তো এটি মুফাসসিল সাহেবের দিকেও নাজিল হয়েছে, আমার দিকে হয়েছে, সকলের দিকে। কারণ এর ভিতরে আল্লাহ বলছেন যে যার মধ্যে শুধু তোমাদের উপদেশ উল্লেখ করা হয়েছে। তো এই উপদেশ আমাদের জন্য এই গ্রন্থটি অমুক সেঞ্চুরি তমুক সেঞ্চুরি বা অমুক লোকের উপর তমুক লোকের উপর এই সব কাহিনী না, কারণ ওনার মতবাদ হচ্ছে এই গ্রন্থটি শুধু আরব এলাকার জন্য। তো এই ফলসফা উনি পড়েছেন এন্টি islamic লেখকদের লেখা থেকে। তিন নম্বর সূরা আল ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আহলাল কিতাব লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিমা ওয়া মা উনজিলাতিত তাওরাতু ওয়াল ইনজিলু ইল্লা মিন বাদি আফালা তাকিলুন। হে কিতাবধারীগণ, তোমরা ইব্রাহিমের ব্যাপারে কেন তর্ক করবে? বিশেষ আইন তাওরাত ও বিশেষ সুসংবাদ ইনজিল, তা তো ইব্রাহিমের পর থেকে নাজিল হয়েছে, তোমরা কি বুঝবে না? তো মানব সমাজের যখন আমরা ইমাম দেখি, দুনিয়ার প্রথম মানুষ যখন আমরা দেখি, প্রত্যেকটি মানুষের জন্য যাকে ইমাম নির্বাচন করা হয়েছে তিনি হলেন ইব্রাহিম। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলা আছে, ইন্নী জাইলুকা লিন্নাস ইমামা, অবশ্যই আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য প্রত্যেক সময়ের এবং জামানার ইমাম নির্বাচন করেছি। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতের মধ্যে এই কোরআনের ব্যাপারে বলা আছে, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল quran হুদাল লিন্নাস, রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়, যেটি প্রত্যেকটি মানুষের জন্য হিদায়াতের এবং গাইড বুক, হিদায়াতের গ্রন্থ। এই গ্রন্থ লিখিত আকারে এসেছে। তো নবী ইব্রাহিম রাসূল যখন এটি পড়েন তখন উনিশ নম্বর সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াতে কি কি পাচ্ছেন তিনি? ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। এই লিখিত কিতাবের মধ্যে ইব্রাহিমের কথা উল্লেখ রয়েছে। ইব্রাহিম তো সত্যবাদী নবী, এ কথা সত্য সঠিক। তো যখন মুফাসসিল সাহেব পড়বেন তখন এই কোরআন মুফাসসিল সাহেবের পূর্বেকার গ্রন্থ। মুফাসসিল সাহেবকে এই পৃথিবীতে কি করতে হবে কি না করতে হবে সব এর ভিতরে লেখা। তো পৃথিবীতে শুধু একটি গ্রন্থ যেটি ঘটনা ঘটানোর পূর্বে লেখা হয়েছে, সেটি হচ্ছে লিখিত আল কিতাব। আর যত কিতাব মানুষেরা লিখেছে সেগুলি ঘটনা ঘটানোর পর। তো পূর্বে এবং পর যদি মুফাসসিল সাহেবের মস্তিষ্কে জায়গা খালি থাকে তাহলে এটি বসায় নেবেন, সেটি আমি ওনার কাছে আরজ করব। আর এটি কাবার যে চারটি আমরা প্রাচীর দেখি, যেটি চারটি দেওয়ার দেখি, এই দেয়ালে এই গ্রন্থটি লেখা রয়েছে, যেটি আজ উপরে একটি ছাদ দিয়ে এবং চারিপাশে কভার দেওয়া হয়েছে বা জুজদান দেওয়া হয়েছে বা গিলাফ দেওয়া হয়েছে। এটি সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া কাতাবনা লাহু ফিল আলওয়াহ মিন কুল্লি শাইইন, আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের ওয়াজ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি। তো এটি তেইশ বছরের নাজিলের গ্রন্থ না, এটি দুনিয়ার শুরুদিনের গ্রন্থ, যেখান থেকে ইব্রাহিম রাসূল এবং মুসা রাসূল পেজেসে নিয়ে আসছেন, যেখান থেকে কোথায় নিয়ে আসছেন? কাগজে নিয়ে আসছেন, সুহফি ইব্রাহিম ওয়া মুসা। আর এটি আমরা যখন কোরআনের ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াতে দেখি, সেটি সেখান থেকে আমাদের বলা হয় যে এটি হচ্ছে কিতাবে মুসা ইমামা ওয়া রহমা। এটা হচ্ছে কিতাবে মুসা, এটা আরবের কোনো ব্যক্তির কিতাব না।
কিন্তু উনি না জানার কারণে এই যে কিসসা কাহিনী করে চলেছেন, গার্বেজ খেয়াল মানুষকে দিয়ে চলেছেন, এটি মানুষ খাবে না। এই কোরআনের ব্যাপারে মৌলবীদের যে ধারণা, ঠিক সেই রকম আরেকটি ধারণা মুফাসসিল ইসলাম সাহেবের। কারণ মৌলবীদের ধারণা হলো এটি হচ্ছে চোদ্দশো বছরের গ্রন্থ, আর উনি বলছেন অমুক সেঞ্চুরির পূর্বে বা এটি ছিল না, অমুক সেঞ্চুরির পর থেকে এটা এসেছে। তো এই ধরনের কথা আল্লাহ রব্বুল আলামিন কখনো বলেননি। আল্লাহ তাআলার এই মহাবিশ্বের সকল জিন এবং ইনস মানুষ যদি একসাথে মিলে এই কোরআনের নমুনায় কোনো গ্রন্থ আনতে চায়, সেটি পারবে না। সেটি আল্লাহ তাআলার চ্যালেঞ্জ রয়েছে, যেটি আমি মুফাসসিল ইসলাম সাহেবকে দিয়ে রেখেছি সেই ডিবেটে। একটি সূরাও আনতে পারবে না, কারণ এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, তানজিলুম মির রব্বিল আলামিন। তো আল্লাহ তাআলা চ্যালেঞ্জ কি? কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আবার বিআশারি সুয়ার লেখা রয়েছে, আবার ফাতু বিসূরাতিন মিমিসলি, সেটিও একটি সূরার ব্যাপারেও লেখা রয়েছে। তো জিন মানুষ এবং ইনস মানুষ মিলে যদি চেষ্টা করে কোরআনের নমুনায় কোনো কিছু তারা তৈরি করে আনবে, পারবে না। আপনি যদি আজ রবের শান্তির রাজ্যে প্রশংসিত হতে চান, তাহলে আপনাকে মোহাম্মদ হতে হবে। আর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী যে ব্যক্তি, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ, সে তো তোমাদের মধ্যেকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন।
তো আপনি যে সমস্ত কাহিনী করে চলেছেন সেই কাহিনীগুলির জায়গা ইসলামে নেই। আর আপনি ইসলামের উপরে থুপে দিতে চাচ্ছেন, ইসলামের উপরে অ্যাটাক করতে চাচ্ছেন, সেটিও আপনার পক্ষ থেকে এটি ঠিক না। আর আপনি যেভাবে নিশ্চিতভাবে বলছেন যে আজ বা আগামী কাল আপনি নিশ্চিত হবেন, কি নিশ্চিত হবেন? quran কোনো এক বিশেষ ব্যক্তির উপরে অবতীর্ণ হয়নি, বরং এটি বিভিন্ন যুগ অঞ্চলের প্রাচীন পাণ্ডুলিপির একটি সংগ্রহ যা শতাব্দী ধরে ধীরে ধীরে একত্রিত একত্রে সংকলিত হয়েছিল। দশম শতাব্দীর দিকে এর প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। এটি ঐশ্বরিক একেশ্বরবাদী বিশ্বাসের একটি। তো আপনি যে ধারণাটি মানুষকে দিয়ে চলেছেন এই ধারণাটি ভুল। এই quran টি হচ্ছে কিতাবে মুসা আপনার এবং আমার জন্য। তাই এই quran এর দিকে এখনো সুযোগ আসে আছে, ফেরত আসুন। নইলে আপনারা যে কয়েকজন মুক্তমনা রয়েছেন, চল্লিশ কোটি বাঙালিদের মগজ ধুলাই করার জন্য বিভিন্ন দেশে বসে কাজ করে চলেছেন, এগুলি বিফল যাবে এবং বিফল যাচ্ছে। এবং আমাদের মতো কিছু মুসলিম ভাই বোনেরাও পৃথিবীতে প্রিভেল করছে। এই শতাব্দীতে আমাদের চলে যেতে হবে, আপনিও চলে যাবেন। কিন্তু quran নিয়ে, মাসজিদুল হারাম নিয়ে, উনিশ জন নবীদের নিয়ে প্লাস রাসূল আর পাঁচজন রাসূলদের নিয়ে এবং আল্লাহকে নিয়ে, নবীন, সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিনদের নিয়ে অন্তত তামাশা করার চেষ্টা আপনার না করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে quran এর সঠিক বুঝ দান করুন।